আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বড়দের গোল জামা কাটিং ও সেলাই। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে ইনশাল্লাহ আপনিও পারবেন। এই যে দেখুন, আপনারা মার্কেট থেকে যেভাবে কাপড় কিনে নিয়ে আসেন সেভাবে বাস করে বডির মাপ অনুযায়ী আমি যে কাপড়টা কেটে নিলাম। তারপরে যে দেখুন, আমি পুরোটা কাপড় মেলে হ্যাঁ এই যে দুপাট করে নেব আর কি, এই যে দুপাট করে নিলাম। তারপরে যে দেখুন, আমি আবার চার পাট করে নিলাম বডির মাপ অনুযায়ী, যেহেতু এটা হাফ বডি। তো এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে আমি দেখছিলাম আর কি যে হাফ বডির মাপটা ঠিক আছে কিনা। তারপর যে দেখুন, আমি ছয় ইঞ্চিতে শোল্ডারের মাপ নিয়ে নিলাম। তারপরে এই যে আরমোলের মাপ নিলাম হচ্ছে আপনার সাড়ে ছয় ইঞ্চিতে। তারপরে এই যে বডির দিক দিয়ে আমি ছয় ইঞ্চিতে আবার দাগ দিয়ে নিলাম। তারপরে এই যে দাগটা মিলিয়ে নিলাম। তো এই যে বডির লম্বা নিয়েছে হচ্ছে আপনার চোদ্দো ইঞ্চি পরিমাণে, আর এক ইঞ্চি নিচে এক্সট্রা সেলাই করার জন্য। এই যে এখন সিনার মাপ নিচ্ছে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি। তো ছত্রিশের বডি হবে, তার জন্য আমি এখানে সারবাজে আমি নয় ইঞ্চি নিয়েছি। তারপরে এই যে দেখুন, আমি আরমোলের দিক দিয়ে ভালোভাবে এই যে কাটিংটা করে নেব। এই যে আমি কোমরের দিক দিয়ে হাফ ইঞ্চি কেটে নেব, কারণ ওটা কেটে নিলে আপনার জামাটা দেখতে খুব সুন্দর হয়, কোনা বেরোয় থাকবে না। তারপরে যে দেখুন, আমি শোল্ডারের দিক দিয়ে হাফ ইঞ্চি ডাউন করে দেব, কারণ ওটা দিলে আপনার ফিনিশিংটা খুব ফিটিংটা খুব ভালো আসে। তারপরে যে দেখুন, আমি একটু চিহ্ন করে নিলাম, কারণ এটা চিহ্ন দিয়ে নিলে সেলাই করতে সুবিধা হয়। তারপরে যে আমি টিকেনের জন্য চিহ্নটা করে নিলাম। দেখুন, এখন পুরোটা কাপড় মেলে আমি এটাকে দুবাস করে নিলাম। তারপরে এই যে দেখুন, আরেকবার বাঁশ দিয়ে এখন আমি রুমাল বাজে আপনারা যেভাবে করেন ঠিক সেভাবেই দিয়ে নিলাম। হুম তারপরে এই যে আমি কোমরের মাপটা নিয়ে নিলাম। তারপরে এই যে কোমর নিলাম হচ্ছে আপনার দশ ইঞ্চি। ওপর দিকে দেখুন, আমি দশ ইঞ্চি করে সেটা ঘুরিয়ে ঘুরিয়ে দাগটা মিলিয়ে নেব। তারপরে যে দেখুন, আমি দেখছিলাম যে কোমরের মাপটা ঠিক আছে কিনা। হ্যাঁ, এখন আপনার এখানে হচ্ছে আপনার আঠারো ইঞ্চি পরিমাণ আছে সেলাই সহকারে। তারপরে এই যে উপর দিকে আমি সাতাশ ইঞ্চি পরিমাণে হ্যাঁ দাগ দিয়ে নিলাম। তো এটার জামাটা লম্বা ছিল হচ্ছে আপনার চল্লিশ ইঞ্চি পরিমাণ। তো আমি এক্সট্রা সেলাই করার জন্য নিয়েছি আর কি দেড় ইঞ্চি পরিমাণে। তারপরে যে দেখুন, আমি ঘুরিয়ে ঘুরিয়ে ওটার দাগটা দিয়ে নিলাম। তারপরে এই যে আমি এখন কেটে নেব।
তারপরে যে এখানে একটু জোড়া পড়বে আর কি, তো এই যে আমি এই কাপড়টা সাইডে যে কাপড়টা ছিল ওটা দিয়ে এই যে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নিলে আপনার কাটিং করতে সুবিধা হবে। এই যে দেখুন আমি এখন উল্টিয়ে নিলাম। তারপরে এই যে আমি এখন কাটিংটা করে নেব, কারণ দুই হাত বহরের কাপড় দিয়ে যদি আপনি জামা তৈরি করেন তাহলে অবশ্যই আপনার জোড়া পড়বে, আর এক বহর দিয়ে করলে হয়তো বা আপনার জোড়াটা পড়বে না। তারপরে যে আমি কোমরটা এখন কাটিং করে নিলাম। তারপরে এই যে এক পাশে যে আটকানো অংশ ছিল সেটা আমি কেটে নিলাম। তারপরে যে এখন দেখুন আমি হাতাটা কাটিং করে নেব, কারণ এখানে যেহেতু তিন গজ পরিমাণে কাপড় ছিল তো এখন থ্রি কোয়ার্টার হাতা হবে না, তার জন্য আমি এই যে শর্ট হাতা দিয়ে নিলাম। শর্ট হাতা এখন কাটিং করব। তারপরে এই যে দেখুন আমি নিচ দিয়ে আর কি হাতার মোহরাটা আমি একটু মোটা রাখবো, তার জন্য এই যে আমি আগে থেকে একটু কাপড়টা ভেঙে নিচ্ছি। তারপরে এই যে এখন আমি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে এখানে হাতার লম্বা ছিল পাঁচ ইঞ্চি, তো আমি সাড়ে পাঁচ ইঞ্চিতে নিয়ে নিলাম। তারপরে এই যে আরমোলের শেপটা দিয়ে নেবো হচ্ছে আপনার তিন ইঞ্চি। তারপরে এই যে মোহরা নিয়ে নিলাম হচ্ছে আপনার ছয় ইঞ্চি, তো আর এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই করার জন্য। তারপরে এই যে আমি এখন দাগ দিয়ে নিব। তো আমি দেখছিলাম ঠিক আছে কিনা। তারপরে এই যে দেখুন আমি রাউন্ডটা দিয়ে নিব এখন। বড়দের ক্ষেত্রে আপনাকে অবশ্যই তিন ইঞ্চিতে দিতে হবে। এই যে দেখুন আমি হাতাটা কাটিং করে নিলাম। তো এই যে একটু চিহ্ন করে নিলাম, কারণ আপনার হাতাটা সেলাই করার সময় সুবিধা হবে। তারপরে যে দেখুন বডির সাইড থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছিল সেটা এটা দিয়ে আমি এখন বেল্ট তৈরি করব। তো বেল্টের লম্বা নিয়ে নিলাম হচ্ছে আপনার একুশ ইঞ্চি পরিমাণ। তারপরে এই যে দেখুন আমি কেটে নিলাম। তো মাঝখান দিয়ে কেটে আমি দুইটা বেল্ট তৈরি করব। এই যে কেটে নিলাম। তারপর এই যে গলাটা আমি যেহেতু বক্রম দিয়ে তৈরি করব, তো এই যে দেখুন আমি শুধু আমি সামনের গলাটাই বক্রম দেবো আর পিছনে আমি কাপড় দেব, কাপড় দিয়ে তৈরি করবো। তো এই যে দেখুন গলা লম্বা নিয়েছি তো আপনি সাত ইঞ্চি পরিমাণে, আর চওড়া নিয়েছি পৌনে তিন ইঞ্চি। যেহেতু আমি ভেতর দিক দিয়ে একটু রাউন্ড করে গলাটা তৈরি করব, তার জন্য আমি পৌনে তিন ইঞ্চিতে নিয়েছি। আপনারা চাইলে আড়াই ইঞ্চি পরিমাণ নিতে পারেন। তো আমি এক্সট্রা রেখেছি হচ্ছে আপনার হাফ ইঞ্চিতে একটু বেশি, এক ইঞ্চির চেয়েও কম। আপনারা আমার হাতের দিকে খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপরে যে চলে গেলাম সেলাই করতে। তো প্রথমে আমি গলাটা সেলাই করে নেব।
এই যে আমি এখন কেটে নেব। এভাবে গলা তৈরি করলে আপনার মানে বড় ছোটো হওয়ার কোনো সম্ভাবনা নেই, তো খুব সুন্দরভাবে আপনি গলাটা সেলাই করতে পারবেন বা বডিতেও বসাতে পারবেন। তারপরে যে দেখুন আমি হাফ বডিটা নিয়ে নিলাম, তাই যে মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে আটকে নেব। এই তো আমি সেলাইটা দিয়ে আটকে নিলাম। এই যে আপনার বক্রমের একদম সাইড দিয়ে আপনাকে সেলাইটা করতে হবে, বক্রমের উপরে কোনোভাবেই করা যাবে না, কারণ বক্রমের উপরে যদি আপনি করেন তাহলে আপনার ফিনিশিং ভালো আসবে না। তো এই যে আমি সেলাইটা করে নিলাম। তারপরে এই যে দেখুন আমি দুই শত পরিমাণ কাপড় রেখে ওটা আমি কাটিং করে নেব। তারপরে এই যে ছোটো ছোটো করে আমি কেটে দেবো, কারণ ছোটো ছোটো করে কেটে দিলে আপনার ফিনিশিং ভালো আসবে। তারপরে এই যে আমি উপরে একটা চাপ সেলাই দিয়ে নেব। তারপরে যে আমি এখন টিকেনটা দিয়ে নেব। তো আমি আপনাকে শুধু সামনের পার্টটাই করে দেখাচ্ছি, আর পিছন পার্টটা আমি অফ ক্যামেরায় করে নেব। তারপর যে দেখুন আমি কাঁধ জয়েন দিয়ে নিচ্ছি। এই যে আমি এখন হাতাটা সেলাই করে নিচ্ছি। তারপরে যে হাতাটা আমি এখন লাগিয়ে নেব, আমি শোল্ডারের মাঝখান থেকে ধরে যে হাতাটা আমি লাগিয়ে নিচ্ছি, কারণ এভাবে হাতা লাগাতে আমার খুব সুবিধা হয় আর কি। তো আপনারা আপনাদের সুবিধা মতো হাতাটা লাগিয়ে নেবেন। আর ওভাবে হাতা লাগালে আপনার একটা সুবিধা আছে যে আপনার বডি যদি ফিটিং হয় তাহলে আপনি লুজ করতে পারবেন, আর লুজ হলে ফিটিং করতে পারবেন। তারপরে যদি দেখুন আমি নিচ দিয়ে যে জোড়াটা পড়েছিল এটা আমি সেলাই করে নিচ্ছি, এই যে। তারপরে এই যে এখন বডি পার্টের সাথে স্কার্ট পার্টটা আমি জয়েন দিয়ে নেব। এই যে এখানে আপনাকে আস্তে আস্তে সেলাইটা করতে হবে, টানাটানি করা যাবে না। তো অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন। তারপরে এই যে আমি হাতার মোহরার মাপটা রেখে তারপরে এই যে বডিটা আমি এখন ফিটিং করে নেব। এই যে এখানে আমি বেলটা লাগিয়ে নেব। তো আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন, আর একটি লাইক দেবেন, পারলে শেয়ার করে দেবেন। তারপরে যে দেখুন আমার জামাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর ঘের দিয়ে জামাটা আমি তৈরি করেছি। তো এই তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।